আমি তো আজকে এতটাই সারপ্রাইজ হয়ে গেছি, ভাবলাম এখান থেকে তোমাদের সাথে একটি ভিডিও শেয়ার করি। আমার হাতে টিস্যু দিয়ে মোড়ানো একটা জাদুর বাক্স, ইয়েস, তো জাদু দিলাম আর ওপেন করে নিলাম। ইয়েস, দেখতে পাচ্ছ কতটা সুন্দর, কতটা কিউট একটি ব্যাপার। তো বলো তো এটা কি? আমি এটা এখন আনবক্স করে ফেললাম। ইয়েস ইয়েস ইয়েস, এতটা কিউট, এতটা নাইস, যেটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। দেখতে পাচ্ছ এটা আজকে আমি গিফট পেয়েছি, আদনান আমাকে গিফট করেছে। তো এটা নিয়ে কিছুটা গল্প আছে, মানে আমি তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে এটা এরকম টিস্যু দিয়ে র্যাপ করা ছিল, সাথে স্কচ টেপও ছিল। তারপর এটা কেএফসি একটা ব্যাগের মধ্যে ছিল। তো আমি ভেবে নিয়েছিলাম এটার মধ্যে কেএফসি চিকেন ফ্রাই হবে। ও গাড়ি থেকে বের করে আমার হাতে দিল আর বলল যে নাও এটা হাতে নাও। তো আমি ভাবলাম নর্মালি যে ও আমার জন্য খাবার আনে সেই খাবারই আছে। আমি রুমে এসে এটাকে ফ্লোরে রেখেছি, এটা কিন্তু কাচের, আমি একটু জোরে ফ্লোরে রেখেছি। তো আমি তখনও বুঝি নাই যে এটা এরকম একটা সারপ্রাইজ। তারপর ওকে ডিনার করালাম। ডিনার করানোর পর ও আমাকে বলতেছিল, আমি ওকে বলতেছিলাম যে কেএফসি ব্যাগে যে খাবার নিয়ে আসছো এটা কি চিকেন ফ্রাই নাকি রাইস আছে? তো ও বলল যে না, এটা খাবার না, ওটা একটা সারপ্রাইজ। তা আমি চিন্তা করলাম কি সারপ্রাইজ হতে পারে কেএফসি ব্যাগে এরকম টিস্যু দিয়ে মোড়ানো। তখন ও আমাকে বলল তোমার অনেক ভালো লাগবে, এটা তুমি কোনো এক সময় চেয়েছিলা, আমাকে এটি বলল। তা আমি আবার চিন্তা করতে থাকলাম যে আমি কি চেয়েছিলাম, কি এমন জিনিস যেটাতে দেখে আমি এতটাই সারপ্রাইজ হয়ে যাব। আমি সারাক্ষণ চিন্তা করলাম আর ওকে খাওয়াই দিচ্ছিলাম ডিনার। তো ভিডিও শেষে সেই ডিনারটা খাওয়াচ্ছিলাম। তো এই জিনিসটা যেহেতু এতটা সারপ্রাইজ হয়েছি, ফার্স্টে নিয়ে আসছি, মানে ভিডিওর ফার্স্টে আমি রেখেছি। তো দেখো এত সুন্দর কিউট একটা সারপ্রাইজ আমার জন্য নিয়ে আসছে, আমি তো পুরাই অবাক। এরকম টেরারিয়াম আমি আগে অনেক দেখেছি, বা আগে ফেসবুক স্ক্রলিং করতে গেলেই আসতো, বা যখনই যেটা আমরা সার্চ করি বা গুগল করি এটা কিন্তু চলে আসতো। তো এই টেরারিয়াম আমি যখন মানে দেখতাম অবাক হতাম কত কিউট লাগে। তো আজকে এটা লাইভে পেয়েছে আদনান আমাকে এই টেরারিয়ামটা গিফট করছে, আমি তো খুবই খুশি। আমার বাসায় এখন অ্যাকোয়ারিয়াম আছে, টেরারিয়াম আছে, যেটাতে আমি খুবই খুবই প্লিজড এবং আমি অনেক হ্যাপি। ধন্যবাদ জানাচ্ছি আদনানকে আমাকে এত সুন্দর একটা সারপ্রাইজ গিফট করার জন্য। অনেক কিছু আছে যে যেটা অল্পতেই খুশি হওয়া যায়, আমার কাছে না এটা অল্প মনে হয় না, এটা অনেক এক্সপেন্সিভ একটা ব্যাপার মনে হয়েছে। যদিও এটা এমনিতেও এক্সপেন্সিভ, বাট ওই চিন্তা না করেও আদনান যে আমার কথা চিন্তা করে এরকম একটা সারপ্রাইজ গিফট নিয়ে আসছে, এটা আমি মানে কোনো অকেশন ছাড়া, তো আমি এটাতে খুবই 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 প্লিজড। যাই হোক, যার কারণে এতটাই প্লিজড হয়েছি যে তোমাদের সাথে ভিডিওর প্রথমেই আমি শেয়ার করে ফেললাম।
আবার এই খুশির মধ্যে মনটাও খারাপ হয়েছে। তো মনটা কেন খারাপ হয়েছে দেখো, প্রত্যেক দিন এই অশান্তি ভালো লাগবে বলো? কয়েকদিন আগে এই অ্যাকোয়ারিয়ামের ফাইটার ফিশগুলো আনা হয়েছিল, তিনটা ব্লু আর একটা মানে কড়কড়া রেড যেটাকে বলে, একেবারে লাল টুকটুকে রেড ছিল। তো এইটা মারা গিয়েছে। সারা রাত এটাকে আমি পাহারা দিয়েছি। ফার্স্টের দিকে যখন নিয়ে এসেছিল আমার মনে হয়েছিল যে এটা একটু উইক, তো আদনানকে বলছিলাম এটা বেশি নড়াচড়া করছে না, এবং সেই ভিডিওটিও আমি শেয়ার করেছিলাম যখন এটা উইক ছিল, আমি বলেছিলামও। অবশেষে আজকে মাছটি মারা গেল। মনটা অনেক খারাপ ছিল, কারণ এই ফাইটার মাছটা অনেক বড় ছিল, দেখতে একদম ফুলের মতো ছিল, খুব ভালো লাগছিল। সেই মাছটাই মারা গিয়েছে। এখন আছে নীল রঙের তিনটা ফাইটার। যাই হোক, এই তিনটা ফাইটার এবং আদার্স মাছের জন্য তোমরা পারলে একটু দোয়া করো। আমি তো অনেক দোয়া করি, আল্লাহ যেন মাছগুলোকে ভালো রাখে। যাই হোক, তারপর আমি ব্যালকনিতে আসছি। এখন আবার নতুন কাজ শুরু হয়েছে ব্যালকনির এই গাছপালার জন্য। তো দেখা গিয়েছে একদিন পর পর পানি দিই, যেহেতু উইন্টার মানে হচ্ছে ফগি ওয়েদার, তো কুয়াশাতে ভরা থাকে পাতার উপরে। তো সেক্ষেত্রে আমি যেটি করি, খালাবুয়া যখন ঘর মুছতে আসে, ঘর মোছার আগে এই কাজটি সেরে নিই। এতে করে বারান্দাটাও যদি একটু নোংরা হয়ে যায় সেক্ষেত্রে তো ক্লিনও হয়ে গেল। অনেকগুলো গাছ তো একটু সময় নিয়ে করতে হচ্ছে, এবং পাতাগুলোর উপরে যদি স্প্রে করা হয় এতে করে এত সুন্দর লাগে দেখতে। ফার্স্টে একটু স্প্রে করে পাতাগুলোকে সুন্দর করে নিয়েছি। আমি আবার লাস্টের দিকে আরও একবার করব, মানে অল্প সময় নিয়ে করব। তো বলো তো এই বুদ্ধিটা কেমন হয়েছে? এরকম মাম পটের মধ্যে একটু মাঝখানে ছিদ্র করে নিয়ে পানি দিচ্ছি, এতে করে এই যে ফ্লাওয়ার ভেসগুলো আছে না, ওগুলোর আশেপাশে মাটি ছড়ায় ছিটে থাকে না এবং নোংরা হয় না। আমি যে একটু ছিদ্র করেছি ঠিক পরিমাণ মতো কিন্তু পানি যাচ্ছে। ছোট ছোট ভেজের মধ্যে অত পানি লাগে না, যতটুকু মানে দরকার অতটুকুই আমি দিচ্ছি। বড় বড় ভেজ এখানে তিনটা আছে, এগুলোতে আবার অনেকক্ষণ সময় নিয়ে পানি দিচ্ছিলাম। তো যাই হোক, এই বুদ্ধিটা কেমন হয়েছে তোমরা জানাতে পারো। আমার কাছে তো খুব ইউনিক লেগেছে। ফার্স্টের দিন তোমরা দেখলে আমি লাল বালতির মধ্যে করে পানি এনে দিয়েছিলাম, এতে করে আমার ভেজগুলি একটু মানে দাগ পড়ে গিয়েছিল, মাটি ছড়িয়ে ছিটে গিয়েছিল। তো এভাবে দেওয়াতে দেখতে পাচ্ছ ভেজটা কত সুন্দর আছে, কোনোভাবেই ছড়িয়ে ছিটিয়ে যায়নি, নোংরা হয়নি। আমার খুবই ভালো লেগেছে। এটাই মনে হচ্ছে আধুনিক পদ্ধতি। যাই হোক, এভাবে প্রত্যেক দিন আমাকে সময় দিতে হয় এদের পিছনে। আর আদনান এসেও একটু চেক করে ওর ভালো লাগে। তারপর মার জন্য কিছু গাছের অর্ডার করেছে, আর হচ্ছে স্ট্যান্ডগুলি আছে না, স্ট্যান্ডগুলো অর্ডার করে দিয়েছে। ও বলল যে দুই দিনের মধ্যে চলে আসবো। আমার এই ব্যালকনির ঠিক সাইড থেকে আমি কিছু কাপড় রেখেছি, তো এটা একটা কর্নারে রেখেছি। আর এখন আমি টিস্যু দিয়ে জাস্ট মুছে নিচ্ছি, যদিও অতটা নোংরা হয়নি, জাস্ট টিস্যু দিয়ে মোছা হলে কি ধুলাবালি থাকে না বাইরে যেহেতু, সেক্ষেত্রে আমি এটা ক্লিন করে নিয়েছি। আবার মনে হচ্ছিল কিছু কিছু জায়গায় পানি দিতে হবে বা স্প্রে করতে হবে, সেটাও করে নিচ্ছিলাম। আমার এই কাজগুলি শেষ হওয়ার সাথে সাথেই খালা বুয়া চলে আসছিল মোছার জন্য। তো যাই হোক, ওনাকে আমি বলে দিয়েছিলাম যে এরকম যদি হয়ে থাকে মোছার সময় ভ্যাসগুলোর উপর দিয়ে একটু মুছে নিতে। তো উনি বললো যে ওকে। যাই হোক, তারপর সুমি আমাকে মুচমুচে করে একটা পরোটা বানিয়ে দিয়েছে আর সবজি করেছে, ওটা দিয়ে খেয়ে নিয়েছি। আর এক কাপ চা দিয়ে দিয়েছে। সাদা কাপে চা খেতে না খুব ভালো লাগে। তারপর যদি একটু স্পট পড়ে ওইটা আমার মুখে দিতে আর ভালো লাগে না, তাই হাতে একটু মানে স্পটটা সরিয়ে নিলাম। আর এর মধ্যে বাচ্চাদের জন্য আমি কিছু অর্ডার করেছি স্পাইডারম্যানের ড্রেসেস, আর আমি নিজের জন্য একটা উইন্টারের লং জ্যাকেট বা লং কোট, যেটাকে বলে ওভার কোট, তো সেটা আমার এত ভালো লাগছে। এটা সম্পূর্ণ চায়না থেকে আনা। তো এখানে শরীফ লেখা দেখতে পাচ্ছ, এটা I think যিনি বিজনেস করে তার নাম, কারণ এখানে নিজেরাই একটা শরীফ দিয়ে বসায় রাখছে। তারপর যেটি হয়েছিল, এটা ধরো সন্ধ্যার দিকে গেছিলাম শর্মি আপুর বাসায়। শর্মি আপু সিক, আপুকে নিয়ে ডক্টরের কাছে যাব। এর মধ্যে দেখতেছি খুশি আপু খুব মজা করে পিঠা বানায় ফেলছে, সুজি এবং চালের গুঁড়ো দিয়ে এরকম ভাপা পিঠা। আমার তো অনেক ভালো লেগেছে, যেটা আমি অনেকদিন ধরে ট্রাই করছিলাম যে বানাবো বানাবো। তো আজকে খুশি আপু বানাইছে না, অনেকটা কেকের মতো হয়েছে। বাচ্চারা যে কেক পছন্দ করে না, ওই টাইপেরই হয়েছে, শুধুমাত্র নারকেল আর গুড় না দিলে মানে টোটালি কেক হয়ে যেত। বাট অনেক মজা হয়েছে, সন্ধ্যায় এগুলো খেয়েছিলাম। আর আপুকে নিয়ে ডি আকবর যেটা আফরোজা, ওইটাতে আসছিলাম, আপুর ঠান্ডা লেগেছে। তারপর ওখান থেকে সাফওয়ানকে নিয়ে আমরা বাসায় আসছি। আসার পর ডিনার করে ফেললাম। এদিকে আদনান ফোন দিয়ে বলল যে আমাকে থাকতে ও আসবে। তারপর আদনান চলে আসছে কেক নিয়ে, সিবিসি থেকে কেক পাঠিয়েছে আপুদের বাসায়। তো এখন আমরা সবাই মিলে কেক কাটাকাটি করব। হ্যাপি নিউ ইয়ারের এই কেকটা আসার পর শাহান এবং বাচ্চারা সামনে গেল। রাফান আসতে পারেনি, ও সিক। সবাই দোয়া করো রাফান বাবুটার জন্য, আল্লাহ যেন রাফান বাবুকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। তারপরে রাফানকে একটু আনা হয়েছে। বাচ্চারা কেক দেখলে কাটতে খুব পছন্দ করে, খাবার থেকে ওরা কাটিংটাই খুব পছন্দ করে।
Feel is precious. I want this feeling forever. Oh, I'll never be the same. Can't believe we found something.
যাই হোক, তারপর কেক কেটে বাসায় আসছি, আদনানকে ডিনার করাই দিলাম। ইনস্ট্যান্ট দুইটা ডিম ভুনা করা ছিল, একটা ডিম ভাজি করছি, আর হচ্ছে গিয়ে ও টমেটো ভর্তা খেতে চেয়েছে, ওটা দিয়ে ওকে খাওয়াই দিয়েছি। এই তো এটাই ছিল আজকের আয়োজন।